ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুলে ফুলে বইও ভ্রমর হইয়া ফুলের কলি, সেই ফুলে বইও না ভ্রমর যেই ফুলে নাই কলি রে, যেই ফুলে নাই কলি। ফুলে ফুলে বইও ভ্রমর হইয়া ফুলের কলি, সেই ফুলে বইও না ভ্রমর যেই ফুলে নাই কলি রে, যেই ফুলে নাই কলি। ফুলের আদর পাইয়া ভ্রমর, ফুলের আদর পাইয়া ভ্রমর, ফুলেই আসন লইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। নানান জাতের ফুল ভ্রমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু। নানান জাতের ফুল ভ্রমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু। মনের যত গোপন কথা, মনের যত গোপন কথা কানে কানে কইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও।